বর্ডারটা কোন দিকে?
হ্যাঁ, বর্ডার এই যে সামনে, এখানে কোনো কাটা তার দেওয়া নাই, এখানে সব বিএসএফ আছে।
বর্ডার
করে যাইতে দেয় না, ওই যে উনি ওদিক দিয়ে ওই যে ঝুপড়ি করি করি আছে এদিক দিয়ে।
ওই তো বর্ডার দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এদিক দিয়ে বর্ডার নয়, বর্ডার আরো ওই ওদিক দিয়ে আছে, এগুলি ঝুপড়ি করছে তো।
ক্যাম্প ক্যাম্প ছোট ছোট।
হ্যাঁ, ক্যাম্প করি করি আছে। আর ওই যে পুরানা বিল।
তখন আপনারা বলতে পারেন, তখন দুই দেশের এখান থেকে রেল চলতো।
হুম।
আচ্ছা,
আমরা এই রেল দেখলাম, ব্রিজের এইখানে রেল থামাইছিল, অটোটা চড়ছি, এই ক্যাম্পের হাটে আসি নামছি, এট থেকে চড়ছি ফির এটে যেয়ে নামছি।
এ বেশি দিন হয়নি, এলে নদী ভাঙা লোক না, নদী ভাঙি গেছে, এলে আসি আসি বাড়ি করছে।
এখানে শুধু এখন আছি সবচেয়ে ছোট একটি গ্রামে পশ্চিমবঙ্গের, যেখানে কাঁটা তারের কোনো বেড়া নেই, সীমান্ত লাগোয়া একটি গ্রাম, যে গ্রামের বসতি 50 থেকে 65 এরকম কিছু মানুষ নিয়ে একটি গ্রাম গড়ে উঠেছে।
হ্যাঁ।
কোনো কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা নেই, ওপারে আছে বাংলাদেশ, এপারে আছে ভারত। বর্ডার সীমান্ত লাগোয়া একটি গ্রাম, যে গ্রামের মানুষদের সঙ্গে কথা বলছিলাম, শুনছিলাম তাদের কথা, আশ্চর্য মনে হয়েছে, তাই এসছি সেই ভিডিও বানাতে এবং সেখানকার মানুষের কথাবার্তা, সেখানকার মানুষের সঙ্গে একটু আলাপ করতে।
বাংলাদেশের সাথে যদি সমঝোতা হয় তা এটা হয়তো 100% হতে পারে।
রেল লাইন
হ্যাঁ, মানে কি এখন তো একটু বঞ্চিত আছে মোটামুটি বাংলাদেশের সাথে, বাংলাদেশ ভারতের সাথে বঞ্চিত আছে।
এদিকে আগে কি পিছন দিকে রেল লাইনে কি এখনো করা আছে? রেল লাইন আছে?
এদিকে নাই কাকু।
আচ্ছা,
আগে ছিল, রেল লাইন আপনারা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল। হ্যাঁ, আমি ট্রেন চলতে দেখি নাই, মানে মাল ট্রেন চলছিল।
দেখেছেন? মাল ট্রেন চলতে দেখেছেন?
হ্যাঁ, আমরা বলি এতটুকু করবো, আমার বাপ দাদু বলতে পারবে
আচ্ছা,
বিষয়, কিন্তু রেল ছিল এটা ঠিক।
ও, আপনি লাইন দেখেছেন, মালগাড়ি দেখেছেন?
রেল ছিল
হ্যাঁ হ্যাঁ, মালগাড়ি খালি দেখছি কাকু।
ব্রিজটা সামনে ব্রিজটা ভাঙছে,
বৃষ্টি বন্যা এলাকা না।
বিএসএফ এর না পুরোটাই?
হ্যাঁ
ওটা বিএসএফ এর।
হ্যাঁ, বৃষ্টি বিএসএফের না,
ভাঙছে ভাঙছে কেমন করে ব্রিজটা।
ওটা হলো রেল ডিপার্টমেন্টের ওটা ইয়া ব্রিজটা, ওটা বন্যা এলাকা জায়গা ছিল।
ওটা ভাঙছিল কেন? বন্যায়
এই যে সামনে যে
হ্যাঁ, বন্যা ভেঙে
ভেঙে গেছিল।
রেল লাইনের ব্রিজটা বন্যাতেই ভাঙছিল।
গেছে। হ্যাঁ,
তারপরে না কয় যে ওটা যখন 1947 সালে দেশ যুদ্ধ ছিল,
না না না, ওখানে মন্দির ছিল, ওখানে পানি যে মাপে যারা, তাদের ওখানে কোয়ার্টার ছিল এই ব্রিজটার মোকায় আমাদের এইদিকে।
এলা তো ওই অবধি যাওয়া যায় না, ওই অবধি যাওয়া আসে যায়।
হ্যাঁ, না না, বিএসএফ এর সামনে তো আপনি যাইতেই পারবেন না, ওখানে সীমান্ত বিএসএফ আছে।
কোথায়? ওখানেই আছে? আচ্ছা,
আগে তো এইখানে বিএসএফ ক্যাম্প ছিল যখন না, তখন তো আমাকে খুব তাং করছে,
আমরা তো আর ওই পারে যাবার নই, এগুলা ভিডিও টিডিও করবে।
আত্মীয় স্বজন আসতে দেয় নাই, যাইতে দেয় নাই, এমন সমস্যা।
এখন দেয়।
এখন আর কি হয়, সীমান্ত গেছে না, সীমান্ত তাও জ্বালা যন্ত্রণা হয় একটু, মোটামুটি একটু সমস্যায় পড়ে যায়। কেন কি খেত খালা আছে, জায়গা জমিন আছে, গরু বাছুর নিয়ে খুব সমস্যা হয় যাতায়াত করা আমাদের।
এখন যদি বিএসএফ যদি একটু হলে যদি সহযোগিতা না করে, তা আমাদের ওইখানকার জমি যেটা আছে সীমান্ত এলাকায় আবাদ কিস্তি করা, ফসল আনা খুব সমস্যা পড়ে যাবে।
আচ্ছা, এখন তো সহযোগিতা করে শুনছি চারিদিকে
মোটামুটি করে আর কি, বেশি একটা ভালো না। ওদের টাইম মতন আমাদের চলতে হয়,
হুম।
কিন্তু আমাদের মন মর্জি মতো যে যাবো, ক্ষেত খেলা আবাদ করবো, ফসল নিয়ে আসবো, সেটা আর কি নাই।
এটি তো আর গেট টেট নাই, এটি তো আর গেট টেট নাই, গাড়ি ঢুকারও ব্যবস্থা নাই।
ওরা যেদিকে হয় বলে এখন যাইতে পারবেন না, অফিস এসে লাগবে।
এখন না।
হুম,
আর এদিকে, এদিক থেকে তাহলে কত দূর বসতি আছে?
বসতি এই তো সামনের বাড়ি থেকে আছে, ওই যে দেখা যাচ্ছে, বেশি দূর না।
আর
মাঝখানে তো তলব আছে একটা রেলের, ভেঙে গেছে।
চলেন দেখি যাই একটু, এদিকে তো যাওয়া যাবে, চলেন দেখি যাই।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারেন, অসুবিধা নেই, আসেন আসেন।
ব্যাগটা নাও, পিঠ ব্যাগটা নাও, ব্যাটারি ফুরিয়ে গেছে।
সিটিটা এখানে রাখেন, অসুবিধা নাই।
হ্যাঁ
সিটিটা ছোটোটা এখানে রাখেন।
আচ্ছা,
আপনার তো বাইরের লোক না, আমার এইখানকার লোক, অসুবিধা নেই।
না না,
শিলিগুড়ি, কলকাতা, আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা আমাদের ডিস্ট্রিক্টের লোক, অসুবিধা নেই।
তাহলে
এখানে যে এসব যে বাড়ি ঘরদোর আছে না, ওই নদী ওই জমিন ক্ষেতের জমিন ভাঙিয়ে গেছিলো
হুম হুম
একটা মেয়ে, তাদের ওই টাইমটা আর কি বাড়ির ভিটে টিটে যা জমিন ছিল, বাস্তব ভিটে টিটে সব ভাঙে গেছে।
হুম,
ওই সময়টা আর কি লোকগুলো আসি এখানে আর কি বাড়ি গুড়ি আছে আপাতত আর কি।
আচ্ছা, মানে ওই বন্যার সময় ভেঙে গেলে তারা এখানে এসে বসতি গড়ে তোলে।
হ্যাঁ হ্যাঁ, বসতি করে, হ্যাঁ। এটা রেলের জায়গা আর কি,
আচ্ছা
এটা কেডব্লিউর জায়গা না,
আচ্ছা,
রেল ডিপার্টমেন্টের জায়গা।
তাহলে মোটামুটি যেটা বুঝতে পারলাম যে এখানে বসতি হয়েছে প্রায় বছর 50, নতুন করে একটা,
না না, 50 না, ব্রিজটার কথা বললাম আমি। এখানে মোটামুটি 15-20 বছর থেকে আর কি লোকগুলো আছে এখানটায়।
বেশি বছরের গ্রাম নয় এটা।
না, 15-20 বছর হাইয়েস্ট।
আচ্ছা,
আপনাকে যেটা হকিকত সেটাই তো বলতে লাগবে, বলতে হবে।
একদম একদম। এখান থেকে গ্রাম শুরু
হুম হুম, এই যে এখানে বাড়ি ছিল, ও জমিন যারা এখন ভাসিছে, নদী এলাকার জমিন ভাসিছে না, তারা এখান থেকে ছাড়িয়ে গেছে।
কোথার থেকে?
বন্যা ভাঙছিল তখন ছাড়িয়ে যাচ্ছে এইখানে আর কি, কিছুদিন ছিল। তলাটাও দেখতে পাবেন, অসুবিধা নেই। দেখেন না কাকুকে দেখান, অসুবিধা নেই।
আসছো আস,
এই যে এখানে, এখানে না বসতি ছিল।
এখানে বসতি ছিল।
হ্যাঁ, এখন জমিন যার নদীর কিনারে এখন জমিন ভাসিয়ে গেছে, জমিন ভাসিয়ে গেছে না, ওইখানে চলে গেছে ওরা।
আচ্ছা, তাহলে আগে এই এখান থেকেই বসতি শুরু হয়েছিল।
হ্যাঁ, এইখান থেকেই ছিল সেটি, আর এইটুকু জায়গা খালি পড়েছে।
আচ্ছা,
এই যে চলো তো রেল লাইনের ভাঙা।
এখানে নামিয়ে
ও, এখানে এখানে একটা তাহলে কি ছিল, জলাশয় ছিল?
উঠে এলো নৌকা। হ্যাঁ, জলাশয় ছিল, এটা ভাঙছিল একবার, বিশাল বড় বন্যা হয়েছে না, তখন এই রেলটা ভেঙে গেছে, রেলের বানটা যেটা ছিল এটা ভেঙে গেছে একদম।
আচ্ছা আচ্ছা
দুইবার ভাঙছে তো, একবার বান ছিল আবার ভেঙে গেছে। ওই সময়টা এখানে বান একটা ভাঙছিল না, ওটা বান ভাঙার পর এটা ভাঙছিল, তখন আর কি নদী ফিরে ওদিকে আগে গেছে, তখন ওই লোকগুলো আর কি জীবন বাঁচার ক্ষেত্রে এখানে উঠছিল আর কি রেলের জায়গায়।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ দাদা যেটা বলছেন, এখানে আগে ছিল রেল ব্রিজ এবং তার তলা দিয়ে জল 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 পুরো রেলের।
হ্যাঁ, না না, রেলে ছিল এটা পুরো। হ্যাঁ, ব্রিজ ছিল ওটা পিছনে আছে, সামনে।
আচ্ছা, তারপরে বন্যা হয় একবার, হলে ভেঙে যায়, গেলে তখন সমস্ত বসতি উঠে এইখানে চলে আসে, একটা নতুন গ্রাম তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে চলে আসে, নতুন গ্রাম তৈরি হয় আর কি।
আচ্ছা, অল্প কয়েকটা ঘর নিয়ে একটা নতুন গ্রাম তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হলো না তো, 15-20 বছর হাইয়েস্ট।
আচ্ছা
ওই পাশের গ্রামটার কি অবস্থা? ওই পাশের যে গ্রামটা আছে ঘড়িবাস,
ওটাও নদী ভাঙা লোক, ওরাও নদী ভাঙা।
আচ্ছা, মানে এখানে সব নতুন বসতি।
হ্যাঁ, নতুন বসতি আর কি, পুরানা না, নতুন।
আচ্ছা, নতুন।
মোটামুটি হাইয়েস্ট যে এখানটায় হয়েছে তো 15-20 বছর ইয়ের উপরে হয় নাই।
এটা কি সরকারি
হ্যাঁ, এই যে আমাদের বাচ্চা আছে দুইটা, আমার বাচ্চা এইখানে।
আচ্ছা, ওদের বয়স এখানে, ওরা এখানে জন্মেছে।
হ্যাঁ, এই ছেলেটার জন্ম ওই আগের বাড়িতে, আর ওই যে ওই পাশের ছেলেটা যে আছে না এইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বেশি দিনকার বসতি না কাকু, এটা বসতি মোটামুটি 15-20 বছর, হয়তো 2-1 বছর কমও হতে পারে।
ওটা কোনো নাকি ওটা এইরকম সিস্টেম আছে নাকি যে সাগাই সাগাই থাকলে
আচ্ছা,
আমাদের আন্দাজ মতন বলে দিলাম আর কি আপনাকে, আমাদের কিছু হলো জানা আছে তো।
লোকে সাগাই
20 বছরের নতুন গ্রাম এটার।
হ্যাঁ হ্যাঁ, 18-20 বছর এরকম হয়।
এখানকার জীবিকা হচ্ছে পাট,
পাট, ধান, চায়না বড়।
ধান। ধান এখানে ভালো হয়, আলু ক্ষেত।
হ্যাঁ, আলুর ক্ষেত ভালো হয়। হ্যাঁ, আলু ক্ষেত আর পাট, এই দুইটার আমদানি বেশি, কিন্তু জায়গাগুলো একটু ডাউন না, ধান আবাদ একটু
আচ্ছা
নিচে নিচে জায়গা, নিচে এলাকা,
কম হয়, নিচে এলাকা, বহুত অসুবিধা আমার এখানকার লোকের।
একটু বন্যা বৃষ্টি হইলে মাইল যায় আবার।
হুম
আচ্ছা দাদা, তাহলে এই গ্রামটার ওই বয়স 20 বছর টছর হবে, নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন রাস ওই যে তাও আসিল না হয়, ওই যে নদী কাটি ফেলাইছে, এখন মানুষ কান্দা কাটি, এখন সোর উঠে গেছে, কোথায় যায় কোথায়, ওই ভয়ের ঠেলায় এখানে পানি উঠছে।
হ্যাঁ, এখানেই।
হ্যাঁ, এত পানি আছে এখানে, আমি
ওই যে
তাহলে এই জায়গা সব রেলের জায়গা নাকি?
অবাক ওই বন্যাতে, বাপরে বাপ।
14-15 সালে যে বন্যাটা হইলো,
হ্যাঁ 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 হ্যাঁ, একবার
হুম হুম হুম, বড়, বিশাল বড় বন্যা।
ইস কি বাবা,
ঘোষণা হয়েছে কিন্তু একবার, ওই তখনকার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
15 সালে যে বন্যাটা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা
আরে বন্যা, পুরো বন্যা আছে।
আচ্ছা, তখন এখানে বসতিগুলো তৈরি হয়।
ওইটা ঘোষণা হয় যে পুরা একদম ওই গেটটা আছে না ভাঙি গেছে, থাও পাওয়া যায় না ওইটা।
আচ্ছা
তারপরে আবার এই যে চেয়ারম্যান বানছে, তারপরে আমরা অনুরোধ করছি এবারে বানিয়ে, তাহলে লোক কোথা থেকে বাইরে হবে, এখন বাইরে যেতে পারে না, পরে বানিয়ে দিছে ওইটা।
আচ্ছা, তাহলে এই গ্রামটি নতুন এবং এখানে বসতি কঘর হবে?
হ্যাঁ, মোটামুটি আছে এখানটায়, এখন তো কমছে নাই, এখনো যাদের যাদের জমি ভাসিছে তারা তারা ওইখানে গেছে।
গোটা 50 ঘর হয়েছে না?
65 ঘর ছিল।
65 ঘর নিয়ে একটা গ্রাম।
হুম,
আচ্ছা
তার মধ্যে মোটামুটি 15-20 ঘর চলে গেছে।
আচ্ছা
ইদানিং গেল মোটামুটি, কারো 1 মাস হচ্ছে, কারো 2 মাস হচ্ছে, কারো 3 মাস হচ্ছে। চাপ দিচ্ছে রেল ডিপার্টমেন্টের লোক না, জায়গা ছেড়ে দেন।
আচ্ছা, তখন আবার সবাই চলে গেছে।
যাইতেছে এখনো, আমরাও যাবো এখানটায়, এখান থেকে।
এখান থেকে সবাই উঠে যাবে আবার গিয়ে।
হ্যাঁ, সবাই উঠে যাবে, যাদের যাদের জায়গা আছে, যারা কিনে নতুন কিনতেছে, কারো জমিন ভাসে গেছে, নদী এলাকার জমিন ভাসে গেছে, ওখানে যায় আর কি বাড়ি ঘর দূর এখানে উঠে না করে তো থাকা লাগবে বাল বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে শান্তি নাই।
না, খুব বিশাল অশান্তির মধ্যে আমরা গুজরি, বিশাল।
আচ্ছা
রাস্তাঘাট সুবিধা নাই, বান ঠিক মতো নাই, নদীর বান, এমনও অসুবিধার মধ্যে আমরা গুলো থাকি।
আচ্ছা, এনারাও সব একসঙ্গে এসেছিলেন সবাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
একবারে জায়গা জমি নিয়ে চলে গেছে তো নদী।
নদী ভাঙন হয়েছে না?
হ্যাঁ, একবারে নিয়ে চলে গেছে জায়গা জমি।
আচ্ছা,
বিশাল বড় এখানে ইয়া ছিল, তালাব ছিল নদীর, সিঙ্গিবাড়ি নদী এটা।
চল
এইখানটাও ভাঙছিল, এখানে বিশাল কুড়িয়া ছিল একটা।
এইখানে।
বিশাল এখানে ভাঙা ছিল রেল ডিপার্টমেন্টের জায়গাটা। যখন পানি এদিক দিয়ে যায় না, এখানে লোক একটা ডুবছিল এইখানে, এমন অবস্থা ছিল।
তারপরে নদী বন্ধ হয়ে গেছে এখন আর।
এখন নাই আর কি।
মানে এই জায়গাটা না, ঘরটা দেখলে উন্নয়ন করে ফেলেছে একদম একদম ক্লিয়ার এই জায়গাটা
পুরো ভাঙা আছে।
একদম, এই থাওয়া পাওয়া যায় না, একবার পানি রে বাপ। তারপরে প্রধান বানিয়ে দিল, বিড়া রাস্তা না ছিল, বাড়ি যে বাইরে হবে কান্দি কান্দি একটা ইয়া অনস্তরম হয়ে গেছে এই জায়গাটা।
গ্রামটা নতুন গ্রাম না, বেশি দিনের গ্রাম না তো?
মেলা দিনকের গ্রাম,
ক বছর হবে, কত বছর?
এই মেলা বছর।
আচ্ছা, এখানে এখানে
এই এইটি লাইনের মানুষগুলি এ বেশি দিন হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এলে নদী ভাঙা লোক না, নদী ভাঙি গেছে, এলে আসি আসি বাড়ি করছে।
এখানে।
হ্যাঁ, নদী ভাঙা লোক এলে।
আচ্ছা, আর নদীর কাছের লোক যারা ছিল তারা সব এই লাইন দিয়ে বাড়ি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নদী আছে মনে করো এই যে এখন সামনের দিকে মনে করো এই ওই ওদিকে নাই, সামনে বেশি দূর নেই।
কত দূর আছে গ্রাম? তাই সামনে বেশি দূর নেই তো? হ্যাঁ। আচ্ছা, বলছি একটা কথা জিজ্ঞাসা করছি, এই যে যেখান থেকে হাঁটছি এখান থেকে আগে রেল লাইন ছিল না?
ও
তারপর সেখানে রেল বন্ধ হয়ে এখন বাড়ি তৈরি হয়েছে না, বসতি তৈরি হয়ে গেছে?
না, ওই এদি নদী আসছিল না, ওইখানে বসত বাড়ি ছিল ওদিক।
হ্যাঁ।
ওই বাড়িগুলো ভাঙি যাওয়ার পর এরা আসিয়ে একটু আশ্রয় নেই,
আচ্ছা,
ফির তো যাবা লাগছে যার বাড়ি ছেটে ছেটে।
আচ্ছা
গরিব মানুষ কি করবে?
আচ্ছা, তাহলে বেশি দিনের নয় এগুলো।
না না, বেশি দিন না।
আচ্ছা, আর যখন রেল লাইন ছিল তখন আপনারা বলতে পারেন, তখন দুই দেশের এখান থেকে রেল চলতো?
হুম হুম।
আচ্ছা,
আমরা এই রেল দেখলাম ব্রিজের এইখানে রেল থামাইছিল, অটোটা চড়ছি, এই ক্যাম্পের হাটে আসি নামছি, এটা থেকে চড়ছি ফিরে হেঁটে যেয়ে নামছি।
এরকমই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
রেল দুইবার চলছে, ওইখানে যে ভাঙছিল, ভাঙার পরে বাঁধার পরে ফির চলছে না, আর চলে না।
হ্যাঁ, তারপর আর চলেনি
এখানে ভাঙিল কেমন করে ব্রিজটা?
কোনটা?
এখানে ব্রিজ,
এটা তো বন্যায়।
বন্যায় ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ
বন্যায় ব্রিজ ফ্রিজ সব ভেঙে গেল, গেলে এখানে নতুন রেল লাইন বন্ধ হয়ে নতুন বসতি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই গ্রামটা আসলে এই পাকেই।
ওইদিকে ছিল।
হুম।
আচ্ছা, বানে ডুবে গেল, গিয়ে রেল লাইন বন্ধ,
হ্যাঁ, না বানে ডুবের নয়, ভাঙি নিয়ে গেছে।
ভাঙনে চলে গেছিল।
হ্যাঁ, কি করবে আর,
নদী তো মানে না,
আচ্ছা, তারপর
ভাঙি গেছিল দেখি এইখানে আশ্রয় নিয়েছে।
এখানে এসে আশ্রয় নিয়ে নিল,
তারপরে তো ফির ওই যে আবার জমি হয়েছে, আবার ওইখানে যাইতেছে।
আবার যেতে হবে,
না, কেউ কেউ যাইতেছে, কেউ কেউ যাইতে পারতেছে না অভাবে।
রেল তো বলছে না আমার জায়গা ছড় দাও।
আবার তৈরি হবে রেল।
হুম। রেল তৈরি হয় না কি হয় ওরা জানে।
আরে মানে রেল থেকে কি আপনাদের কাছে এসছে, নোটিশ দিয়ে গেছে যে আপনাদের ছাড়তে হবে এরপরে বলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নোটিশ দিছে,
আচ্ছা
আচ্ছা
নোটিশ দিছে দেখি তো আমরা ছাড়বে আনছি। এই না ওই যে ছাড়াছাড়ি হবান।
আচ্ছা,
আচ্ছা, চলো দেখি।
ঠিক আছে, ওদিকটা ঘুরে আসি।
এটাও একটা বাড়ি না?
হুম, এই যে নদী,
ছোট্ট বাড়ি।
এগুলো তো সব আমি যখন আসছিলাম তখন সবগুলো এখানে লোক ছিল।
বর্ডারটা কোন দিকে?
হ্যাঁ, বর্ডার এই যে সামনে, এখানে কোনো কাটাতার দেওয়া নাই, এখানে সব বিএসএফ আছে সামনে।
বর্ডার? ও, যেখানে যাদের আগে ছিল তাদের কোনো ভয় নাই,
না, তার ভয় নাই, তাই বাড়ি করতেছে।
আর যার নেই তার ভয় আছে।
যার নাই তার ভয় আছে, তাই এখানে পড়িয়েছে।
আচ্ছা
কেমন ওদিক দিয়ে গেছে, ওদিকে আছে।
আচ্ছা, তাহলে এখানে আপনারা পশুপালন, চাষবাস এখানে এগুলো চলছে।
হ্যাঁ চলছে, তাও মনে করে যাইতেই দেয় না। ওই যে উনি ওদিক দিয়ে ওই যে ঝুপড়ি করি করি আছে এদিক দিয়ে।
ওই তো বর্ডার দেখতে পাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, এদিক দিয়ে বর্ডার নয়, বর্ডার আরো ওই ওদিক দিয়ে আছে। এগুলি ঝুপড়ি করছে তো।
ক্যাম্প ক্যাম্প ছোট ছোট।
হ্যাঁ, ক্যাম্প করি করি আছে। আর ওই যে পুড়িয়ে ব্রিজ ওই সাইড দিয়ে।
উঠতি পর্যন্ত যাওয়া যায় না?
জিজ্ঞেস করো।
কাক জিজ্ঞেস করে?
তুমি এদিকে দিয়ে এমাগুলো খোঁজ করো।
চাচার সঙ্গে কথা বলে।
না থাক।
না, এটা এমনি পুড়িয়ে ব্রিজ ওই
ও,
ওই যে আগে ব্রিজ, এটি বাংলাদেশ যে আগে মাল ধরিয়ে মালগাড়ি যায় যে আবার।
ওটা ভারত বাংলাদেশের মালগাড়ি যেত না ওখান থেকে?
হ্যাঁ, আবার ওইটি চালু হবে তো, ওই জন্য ইয়ে ওইটি ব্রিজ।
আচ্ছা,
খুললে।
ঘুরছিলাম যে গ্রামটি ছোট্ট একটি গ্রাম, যেখান থেকে ভারত বাংলাদেশে রেলপথ গেছে, আগে গেছিল, তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং সেখানে গড়ে উঠেছে একটি গ্রাম, বন্যায় বন্ধ হয়ে যায়। আর সেখানে কথা বলছি, ঘুরছি, ছোট্ট একটি গ্রাম, সেখানে মানুষের জীবিকা চাষবাস, পাট চাষ, ধান চাষ, এগুলি। দূরে দেখছিলাম যে বাংলাদেশের যে সীমানা, ভারতের সীমানা, সেখানে পাহারা আছে, তারপরে রেল লাইন যেটা ভেঙে গেছে বন্যায় সেটি আছে। এই সবগুলো আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল শাহাবুদ্দিন ভাই। তার সঙ্গে এই গ্রামে এসে অত্যাধিক ভালো লেগেছে, এখানকার মানুষের সাথে কথা বললাম, বলে যেটা জানলাম সেটি হচ্ছে এখানে বসতিগুলো বছর কুড়ির পুরানো, এবং তার সঙ্গে আর একটা জিনিস বোঝা গেল, সেটি হচ্ছে এখানকার মানুষের চিন্তা আছে যদি রেল আবার চালু হয় সেক্ষেত্রে তাদের উঠেও চলে যেতে হতে পারে। ছোট্ট একটি গ্রাম তারা তৈরি করেছিল, তাদের তাই নিয়ে একটি চিন্তাভাবনা মাথার মধ্যে সবসময় কাজ করছে। আমরা যখন এসেছিলাম ঘুরতে, আমাদের সঙ্গে তারা তেমনই কথা বললেন, আর সেটাই শোনালাম আপনাদের। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর অবশ্যই শাহাবুদ্দিন ভাইকে একটা ধন্যবাদ দিতে ভুলবেন না। এই যে গ্রামটা থেকে যাচ্ছি, এখানে কিন্তু কোনো খাবারের দোকান নেই, কোনো নিত্য প্রয়োজনীয় যে ছোট দোকান সেগুলো নেই। তার সঙ্গে এখানে তেমন কোনো নিত্য কেনাকাটা ছোট ছোট যে দোকান, ঝুপড়ি দোকান, তেমন সেগুলোও নেই।
শুধু মানুষের বসতি,
শুধু মানুষের বসতি এবং ছোট্ট বসতি,
ছোট্ট বসতি এবং খুব অল্প দিনের বসতি।
অল্প দিনের ছোট্ট গ্রাম।
হুম।